আমাদের আজকের আলোচনা কি নিয়ে হবে সেটা অলরেডি থাম্বনেইলে আপনারা দেখতে পারছেন। আজকের আমাদের আলোচনাটা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের সাপোর্টার নিয়ে। আমরা বিশেষ করে আমি আমার ইউটিউব চ্যানেলটা খোলার পর থেকে আমি যখন ক্রিকেট নিয়ে ভিডিও বানানো শুরু করলাম, তখন থেকে আমি দেখতে পাই যে আ ভারতীয় যেই ফলোয়ার্সরা বা ভারতীয় যেই ভাইয়েরা আমার চ্যানেলে আছে তারা বাংলাদেশকে দেখতে পারে না বা বাংলাদেশকে ক্রিকেটে তারা সাপোর্ট করে না। পাশের দেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশ এবং পাকিস্তানকে তারা আসলে এক চোখেই দেখে, তারা বাংলাদেশ এবং পাকিস্তানকে দেখতে পারে না। এই বিষয় নিয়ে আজকের আলোচনা। তার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, কিন্তু রেগুলার আমার ভিডিও দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। সো অবশ্যই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপরে ভিডিও দেখা শুরু করেন। যাই হোক, আমরা যেই কথায় ছিলাম যে ভারতীয় ভাইরা আসলে বাংলাদেশকে কেন সাপোর্ট করে না? প্রথম কথা হচ্ছে আপনারা দয়া করে ক্রিকেটের সাথে রাজনীতিকে এক করবেন না। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। ক্রিকেট আর রাজনীতি এক না। এই যে ভারত যে কিছুদিন আগে পাকিস্তানের সাথে পাকিস্তানের ম্যাচে হ্যান্ডশেক করলো না, এই জিনিসটা অবশ্যই ভারত খারাপ করছে। এটা এখন আপনি বলতে পারেন যে পেহেলগাঁও যেই অ্যাটাক হইছে, পাকিস্তান জঙ্গি হামলা করছে, আ ওই জায়গায় আমরা কেন তাদেরকে সাপোর্ট করব? পাকিস্তান একটা জঙ্গি দেশ। এইটা আপনি বলতে পারেন, কিন্তু রাজনীতি আলাদা জিনিস ভাই। রাজনীতি কখনোই ক্রিকেটে ঢোকানো উচিত না। ক্রিকেটে যদি রাজনীতি ঢুকানো হইতো, সেই ক্ষেত্রে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে অনেক বাজে সম্পর্ক হইতো ক্রিকেটে। কারণ পাকিস্তান আমাদেরকে উনিশশো একাত্তর সালে কি করছে সেইটা কারোই অজানা না। তারা আমাদের সাথে কি করছে। সেইটা যদি ক্রিকেটে ঢুকানো হইতো তাহলে বাংলাদেশ ও পাকিস্তানের সাথে খেলা ম্যাচ পরবর্তীতে আসলে হ্যান্ডশেক বা করমর্দন করতো না। সো আমরা তো ওই জিনিস করতেছি না। এটা আপনাদের বুঝতে হবে। ক্রিকেটে কখনোই রাজনীতি ঢোকানো উচিত না, কখনো না। তাহলে পুরা ক্রিকেটের যে স্ট্রাকচার, ক্রিকেটের যে সৌন্দর্য পুরাটাই নষ্ট হয়ে যাবে। দেখেন ভারত যে পাকিস্তানের সাথে কিছুদিন আগে ম্যাচে ভারত জিতছে, জেতার পর শেষ ছয়টা যখন সূর্যকুমার যাদব মারলো, তখন সে কিন্তু শিবম দুবেকে সাথে নিয়ে তাদের যে ডাগ আউট সেইখানে চলে গেছে এবং ডাগ আউটের বাইরে যারা যারা ছিল সবাই, ম্যানেজমেন্টের সবাই কিন্তু ভেতরে ঢুকে ডোরটা মেরে দিছে, দরজাটা মেরে দিছে। পাকিস্তানের প্লেয়াররা কিন্তু পুরো অবাক হয়ে গেছে। এইটা স্পোর্টসম্যানশিপের লঙ্ঘন ভাই। এই জায়গায় এই কাজ করা উচিত হয় নাই। এটা একটা ক্রিকেট স্পিরিটের বাইরের কাজ। এটা সত্যি কথা ভাই। আপনারা আমারে যত যাই কিছু বলেন, এই জিনিসটা করা উচিত হয় নাই। একটা ক্রিকেট ফ্যান হিসেবে আমি বলতেছি। আশা করতেছি আপনারা বিষয়টা বুঝবেন অবশ্যই। শুধু এইটাই না, সূর্যকুমার যাদব যখন টস হয়েছে, টসের পরেও হ্যান্ডশেকের একটা পরিবেশ কিন্তু সবসময় তৈরি হয় বা হ্যান্ডশেকের একটা নিয়ম কিন্তু আছে, সেটা আমরা জানি। টসের পর পাকিস্তান যখন টস জিতলো, তখনও কিন্তু সূর্যকুমার যাদব অন্যদিকে ঘুরে কিন্তু চলে গেছে কোনো ধরনের করমর্দন ছাড়া। এই জিনিসগুলো আসলেই খারাপ। আপনারা দেখেন, আপনারা ম্যাচ বয়কট করবেন বা পাকিস্তানের সাথে খেলবেন না বা পাকিস্তান ভারতের খেলায় ভারতের কোনো দর্শক ম্যাচে আসবে না। এই ধরনের কাজ আসলে ক্রিকেটে কখনোই করা উচিত না। দেখেন, খেলাও কিন্তু আটকান নাই আপনারা। তারপরে আবার যে ভারতের দর্শকরা আছে বা পাকিস্তানের দর্শকরা আছে, কেউই কিন্তু আসলে আ মাঠে আসে নাই এমন নাই। সবাই কিন্তু মাঠে আসছে এবং একসাথে তারা বসে খেলাটাকে উদযাপন করছে। এমন কিন্তু হয় নাই যে ভারতীয় এবং পাকিস্তানি দর্শকদের মধ্যে কোনো ধরনের ঝামেলা হইছে, কোনো ধরনের গ্যাঞ্জাম হইছে অথবা ভারতীয়রা এক সাইডে বসছে, পাকিস্তানিরা এক সাইডে বসছে। ক্রিকেট আসলে সবাইকে একসাথে করে। ক্রিকেট বন্ধুত্বপূর্ণ একটা খেলা। ক্রিকেট একটা ভদ্রলোকের খেলা। এই জায়গায় কোনো ধরনের বিবাদ সৃষ্টি করা কখনোই কাম্য না, কখনোই গ্রহণযোগ্য না। এই জিনিসটা সবারই আসলে বোঝা উচিত। যাই হোক, আমরা আসলে অন্যদিকে চলে গেছি। ভারত পাকিস্তানের যে ঘটনাটা ঘটছিল সেইটার একটা আ ধারণা আপনাদের দিয়ে নিলাম। আমাদের আজকের মেইন কথা হচ্ছে ভারতীয় ভাইয়েরা কেন বাংলাদেশ ক্রিকেটকে সাপোর্ট করে না? আমি সবসময়ই দেখি আসলে বাংলাদেশের কোনো খেলা হইলে ভারতীয় আমার যে ভাইয়েরা আছে বা ভারতীয় যে ফলোয়ার্সরা আমার আছে, তারা আগেই এসে বলে বাংলাদেশ হারবে এবং বাংলাদেশকে তারা কাংলাদেশ আরো যা তা ভাষায় আসলে রিপ্রেজেন্ট করার চেষ্টা করে। যেইটা একই সাথে কষ্টদায়ক এবং পীড়াদায়ক। এই বিষয়টা আসলে ভারতীয় ক্রিকেট ফ্যানদের কাছে কাছ থেকে আমি কখনোই আশা করি নাই। কারণ আমি সবসময় একটা কথা বলি যে ভারতীয় ক্রিকেট আমার অনেক ফেভারেট ক্রিকেট। আর ভারতীয় ক্রিকেট ফেভারেট না হওয়ার কোনো কারণ নেই। ভারতীয় প্রত্যেকটা প্লেয়ার আমার ফেভারেট। বিশেষ করে সূর্যকুমার যাদব বলেন, বিরাট কোহলি ছিল, রোহিত শর্মা, জাসপ্রীত বুমরাহ, হার্দিক পান্ডিয়া সবাই ফেভারেট। এই জায়গায় আসলে আমি সবসময়ই বলি যে আমি একজন বাংলাদেশের ক্রিকেট ফ্যান হিসেবে বা বাংলাদেশের নাগরিক হিসেবে সবার আগে বাংলাদেশকে সাপোর্ট করি। বাংলাদেশ আমার ইমোশন। এরপরে যদি কোনো ক্রিকেট টিমকে আমার সাপোর্ট করা লাগে সেইটা অবশ্যই ভারত, অবশ্যই ভারত। সবসময় আমি এই কথাটা আমার ভিডিওতে বলে আসছি। যেইখানে আমি আপনাদের সাথে এই ধরনের আচরণ করতেছি আর আপনারা আমার বিভিন্ন ভিডিওতে যখন আমি বাংলাদেশের খেলা থাকে অথবা বাংলাদেশকে নিয়ে ভিডিও দেই, সেখানে আসলে আপনারা বাংলাদেশকে অপমানজনক কথাবার্তা বলেন, জিনিসটা খুবই পীড়াদায়ক। এটা হয়তোবা আপনারা বুঝবেন না। কারণ আমি তো ভারতকে নিয়ে বা ভারতীয় ক্রিকেটকে নিয়ে কোনো বাজে মন্তব্য কখনোই করতেছি না। ভারতীয় ক্রিকেট ভালো খেললে ভালো বলতেছি, খারাপ খেললে খারাপ বলতেছি। আমি সবসময় চেষ্টা করি সাদাকে সাদা বলার এবং কালোকে কালো বলার। এইখানে কোনো ধরনের বিবাদ আমি কখনোই রাখি না। আর আপনারা দেখেন, গতকালকে আফগানিস্তানের সাথে বাংলাদেশের ম্যাচ ছিল। ভারতীয় ক্রিকেট ফ্যানরা আফগানিস্তানকে অনেক বেশি সাপোর্ট করে, সেইটা আমি জানি। একটা এমন একটা দেশকে যারা আসলে যুদ্ধবিধ্বস্ত একটা দেশ, তারপরে তারা নিজেদের ইচ্ছায় ক্রিকেটে আসলে এত দূর পর্যন্ত আগায় যাচ্ছে। তাদেরকে সাপোর্ট কেন করব না? আমরাও তো করি। কেন করব না? এমন একটা ক্রিকেট টিমকে আমি একজন ক্রিকেট ফ্যান হিসেবে কেন সাপোর্ট করব না বলেন? আমরাও করি, আপনারাও করেন, ঠিক আছে। কিন্তু বাংলাদেশ এবং আফগানিস্তানের খেলাটা হইলো বাংলাদেশ ভালো খেলে গতকালকে জিতছে। তারপরেও আপনারা বলতেছেন যে বাংলাদেশ কিভাবে আফগানিস্তানের সাথে জিতে।
কিভাবে বাংলাদেশের মতো একটা দল আফগানিস্তানের সাথে জিতে? বাংলাদেশ কি আফগানিস্তানের থেকে খারাপ দল? আফগানিস্তান সেদিন আইসিসির পূর্ণ সদস্য হইল। কিছুদিন আগে তারা টেস্টের যে স্বীকৃতি সেইটা পাইল। আফগানিস্তান অনেক ভালো টিম, আমি জানি। আফগানিস্তান তাদের নিজেদের প্রচেষ্টায় অনেক দূর আগায় আসছে একদম অল্প সময়ের মধ্যে। কিন্তু বাংলাদেশ ক্রিকেটের এই মুহূর্তে খুবই বাজে সিচুয়েশন চলতেছে, যার জন্য আসলে এই ধরনের কথা বলার সাহস আপনারা পাইতেছেন। আপনি যদি ভালোভাবে নিজের মাথা খাটিয়ে চিন্তা করেন তাহলে কিন্তু অবশ্যই বাংলাদেশের থেকে অনেক নিচে থাকবে আফগানিস্তান। সো বাংলাদেশকে বাংলাদেশ আফগানিস্তানকে হারানোরই কথা ছিল। কিন্তু গতকালকে হারানোর পর আমি দেখলাম আপনারা আফগানিস্তানকে নিয়ে দুঃখ করতেছেন ঠিকই, কিন্তু বাংলাদেশ জেতার পরেও বাংলাদেশকে কোনো মোটিভেশন আপনারা দিচ্ছেন না বা কোঅপারেট আপনারা করতেছেন না। যে জিনিসটা খুবই কষ্টদায়ক। একজন ক্রিকেট ফ্যান হিসেবে ক্রিকেটে একটা দেশকে এইভাবে অপমান করা দেখে আসলে খারাপই লাগবে। তার মধ্যে আমি একজন বাংলাদেশের জনগণ, আমার খারাপ লাগাটা অবশ্যই, অবশ্যই যৌক্তিক। এটাও আপনারা বুঝতেছেন। এই জিনিসটা আপনাদের কাছে কখনোই কাম্য না। এই জিনিসটা সবসময় বলি যে ক্রিকেটে আপনারা রাজনীতি কখনোই ঢুকাবেন না। এখন দেখেন যে বাংলাদেশ গতকালকে জিতে কিন্তু বাংলাদেশ দুই নম্বরে চলে আসছে পয়েন্ট টেবিলের। এখন রান রেটের একটা হিসাব হবে যেহেতু, সেই ক্ষেত্রে বাংলাদেশের সাথে শ্রীলঙ্কার আগামীকালকে ম্যাচ আছে। সেই ম্যাচটায় বাংলাদেশ যদি সরি সেই ম্যাচটায় যদি আফগানিস্তান হেরে যায় শ্রীলঙ্কার সাথে, সেই ক্ষেত্রে বাংলাদেশ সুপার ফোরে চলে যাবে, আফগানিস্তান বাদ পড়ে যাবে, বাংলাদেশ এবং শ্রীলঙ্কা চলে যাবে। আর যদি শ্রীলঙ্কা হেরে যায়, আফগানিস্তান জিতে যায়, সেই ক্ষেত্রে আফগানিস্তান আর শ্রীলঙ্কা চলে যাবে সুপার ফোরে, বাংলাদেশ কিন্তু বাদ পড়ে যাবে। এইরকম একটা সমীকরণ কিন্তু আমাদের সামনে দাঁড়াইছে। আর আমরা বাংলাদেশি ক্রিকেট ফ্যান যারা আছি, আমাদের কাছে এটা খুবই স্বাভাবিক ব্যাপার যে আমরা যে কোনো টুর্নামেন্টে আসলে ক্যালকুলেটর নিয়ে ক্যালকুলেশন নিয়ে বসতে হয় যে আমরা আসলে কোন সমীকরণে সুপার ফোরে যাইতে পারবো, সেমিফাইনালে যাইতে পারবো অথবা ফাইনালে যাইতে পারবো। ডিরেক্ট আমরা কখনোই যেতে পারি না। এটা বাংলাদেশ ক্রিকেট টিমের চিরচারিত একটা রূপ। এইটা অবশ্যই আমাকে স্বীকার করতে হবে। দেখেন, এখন আগামীকালকের যে ম্যাচটা, সেই ম্যাচটা নিয়ে আপনারা আফগানিস্তানকে সাপোর্ট করবেন, ঠিক আছে, আফগানিস্তানকে আপনি অবশ্যই সাপোর্ট করতে পারেন। আমরা যেহেতু শ্রীলঙ্কা জিতলে আমরা সুপার ফোরে যাব, আমরা শ্রীলঙ্কাকে সাপোর্ট করব, ঠিক আছে। কিন্তু সেই জন্য আমি আফগানিস্তানকে কিন্তু গালিগালাজ করতেছি না। যে ভালো খেলবে মাঠে সেই কিন্তু জিতবে, যে যোগ্য সেই সুপার ফোরে যাবে। কিন্তু আপনারা আফগানিস্তানকে সাপোর্ট করতেছেন এবং বাংলাদেশকে বলতেছেন এই দল গেলে সুপার ফোরের মর্যাদাই নষ্ট হয়ে যাবে, এশিয়া কাপের মর্যাদা নষ্ট হয়ে যাবে, এই দল যায় কি করবে, পরবর্তীতে সবগুলা ম্যাচই তো হারবে। এই ধরনের কথা বলা কি একটা ক্রিকেট স্পিরিট অথবা স্পোর্টস স্পিরিটের মধ্যে পড়ে কিনা, সেটা আপনাদের কাছে আমার প্রশ্ন অবশ্যই থাকলো। এটার আনসার আপনারাই কমেন্ট বক্সে জানাই যাবেন।
এই কাজগুলা খুবই পীড়াদায়ক। আপনাদের কাছে আমি এটা কখনোই আশা করি না। এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর আবারও একটা কথা বলে নিতেছি যে রাজনীতি আর ক্রিকেট কখনোই একসাথে করবেন না। আমি আমার ভিডিওতে কখনোই কোনো রাজনৈতিক বিষয় কিন্তু টানি নাই। আমি সবসময় ক্রিকেট নিয়ে কথা বলি, বারবার বলি একটা কথাই যে আমি আসলে ক্রিকেট ভালোবাসি। ক্রিকেট ফ্যান আমি। ক্রিকেটের বাইরে কোনো ধরনের কথা বলা আমার পছন্দ না এবং আমিও চাই না যে আমার কমেন্ট বক্স বা আমার ভিডিওতে বা আমার ক্রিকেট যে কমিউনিটি আছে আপনাদেরকে নিয়ে, সেই কমিউনিটির মধ্যে কোনো ধরনের রাজনৈতিক কথাবার্তা বা রাজনৈতিক পরিবেশ তৈরি হোক। আমি পার্সোনালি বাংলাদেশ বলেন, ভারত বলেন, পাকিস্তান বলেন, শ্রীলঙ্কা বলেন, আমাদের এশিয়ার যে এই পাশের আশপাশের দেশগুলো আছে, নেপালও আছে, এই দেশগুলোর রাজনীতিকে আমি পছন্দ করি না, সত্যি কথা। এই দেশগুলোর রাজনীতি একদমই বাজে। তারা আসলে ওই মানে কি বলবো, ওই ধরনের স্পিরিট বা ওই ধরনের মনোচেতনা নিয়ে রাজনীতি করে না। সবাই নিজের স্বার্থ থাকে। এই এশিয়ার দেশগুলো, সাউথ এশিয়ার দেশগুলোর মধ্যে রাজনৈতিক স্বার্থ একমাত্র নিজেদের স্বার্থে তারা রাজনীতি করে, দেশের স্বার্থে না। সো এই জন্যই আমার এশিয়ার রাজনীতি কখনোই পছন্দ ছিল না, ভবিষ্যতেও থাকবে না। আমি ক্রিকেট বুঝি ভাই, আমি ক্রিকেট নিয়ে কথাবার্তা বলার চেষ্টা করি, ক্রিকেট নিয়ে আলোচনা করার চেষ্টা করি আপনাদের সাথে। সো আপনারাও চেষ্টা করবেন যে আপনাদের কমেন্ট বা আপনাদের কমেন্টে যে আলোচনা সেইটা অবশ্যই ক্রিকেট নিয়ে থাক। ভারত ক্রিকেটে one of the best team, আমি অবশ্যই অবশ্যই সেটা কোঅপারেট করি এবং সবসময় স্বীকার করার চেষ্টা করি। কখনোই আমি বলি নাই যে ভারত এটা করবে ওইটা করবে, এই ধরনের কথাবার্তা আমি আমার ভিডিওতে কখনোই বলি না। তাইলে আপনারা কেন বাংলাদেশকে এইভাবে, আপনি সাপোর্ট নাই করতে পারেন কিন্তু অপমানও কিন্তু করার সক্ষমতা বা যোগ্যতা আপনি রাখেন না। অপমান করার অধিকার কিন্তু আপনার নাই। আপনি যদি নিজেকে একজন ক্রিকেট ফ্যান হিসেবেই পরিচয় দেন, তাইলে এই কাজ আপনি কখনোই করার কথা ছিল না। যেটা আপনারা করে দেখাইতেছেন, জিনিসটা খুবই পীড়াদায়ক। একই সাথে জিনিসটা ঠিক হইতেছে না আপনার। খুবই বাজে একটা কাজ আপনারা করতেছেন। আপনাদের উচিত ছিল বাংলাদেশ ক্রিকেট টিমকে সাপোর্ট করা। বিশেষ করে কলকাতা বা ভারতের যে বাঙালি ভাইরা আছেন আমার, বা আমার চ্যানেলে যে ভারতীয় বাঙালি ফ্যানরা আছেন, তাদের তো অন্তত এইটা উচিত ছিল যে বাংলাদেশকে সাপোর্ট করা। অনেকে সাপোর্ট করে, আমি সবার কথা বলতেছি না। আপনারা নিজেদের কাঁধে বা নিজেদের মাথায় নিয়েন না জিনিসগুলা, নিজেদের দিকে নিয়েন না। আমি সবাইকে বলতেছি না, যারা যারা এই কাজগুলা করেন তাদেরকেই শুধুমাত্র আমি টার্গেট করে বলতেছি যে আপনারা কিভাবে এই কাজগুলা আসলে করেন। আপনাদেরকে এটা ঠিক, বিশেষ করে ভারতীয় বাঙালি যারা আছেন তাদের তো বাংলাদেশকে সাপোর্ট করা উচিত। আপনারাই বলেন উচিত কি না? এই যে আপনারা যারা বাঙালি সাইডে আছেন, মানে ভারতীয় বাংলা ভাষী যারা আছেন এবং বাংলাদেশে আমরা মানুষরা, এই দুই দেশের ভাষাই তো এক, আমরা তো এক বাংলা ভাষাতেই কথা বলি, আমরা বাঙালি। সবার আগে তো এইটা দেখা উচিত ছিল।
আপনারা এই জিনিসটা দেখতেছেন না। আমরা বাঙালি, এটা দেখা আপনাদের উচিত ছিল। তারপরে আবার ক্রিকেটে আপনাদের মধ্যে যদি বিন্দুমাত্র ক্রিকেট স্পোর্টসম্যানশিপ অথবা ক্রিকেট স্পিরি স্পিরিট থাইকা থাকতো, তাহলে আপনাদের সবার আগে কিন্তু ক্রিকেটটা নিয়েই কথা বলা উচিত ছিল। বাংলাদেশ খারাপ করতেছে, বাংলাদেশ মাঝখানে ভালো ছিল। এখন বাংলাদেশের সময় হয়তোবা কিছুদিন যাবৎ খারাপ যাচ্ছিল, কিন্তু বাংলাদেশ কিন্তু লাস্ট কয়েকটা টি টোয়েন্টি সিরিজে বলেন, এশিয়া কাপে বলেন খারাপ করে নাই। আমরা এই পর্যন্ত একটা ম্যাচ হারছি মাত্র শ্রীলঙ্কার বিপক্ষে। শ্রীলঙ্কা অনেক ভালো খেলেই জিতছে। সেদিন বাংলাদেশ ডিজাস্টার পারফরম্যান্স করছে। সেইটার সমালোচনা আমি করছি। খারাপ খেললে আমি সবসময় সমালোচনা করি। ভালো খেললে ভালো বলি, খারাপ খেললে খারাপ বলি। এইখানে তো খারাপ খেললে ভালো বলার কিছু নাই। অন্তত আমার এথিক্স এর মধ্যে এই জিনিসটা কখনোই থাকে না যে আমার দেশ খারাপ খেললে আমি ভালো বলবো বা ভারত ভালো খেললে আমি খারাপ বলবো। আমার এথিক্স এর মধ্যে এই জিনিসটা পড়ে না। আমি সবসময় চেষ্টা করি যে ক্রিকেট নিয়ে কথা বলার, সাদাকে সাদা বলার, কালোকে কালো বলার। আমার একটা প্লেয়ার খারাপ করলে আমি অবশ্যই সমালোচনা করব। ভারতের একটা প্লেয়ার খারাপ খেললে অবশ্যই আমি সমালোচনা করব। অস্ট্রেলিয়ার বা নিউজিল্যান্ডের বা সাউথ আফ্রিকার একটা প্লেয়ার খারাপ খেললে তাকে নিয়ে আমি সম- সমালোচনা করব। কারণ আমার কাজই এটা। আমি আপনাদের সাথে ক্রিকেট নিয়ে আলোচনা করার চেষ্টা করি। এর বাইরে যাওয়ার তো আমার জায়গা নাই, তাই না? এইজন্যই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই যে আপনারা আসলে আ আমার চ্যানেলে কমেন্টস যখন করবেন বা কোনো আলোচনা যখন করবেন, নিজেদের মতামত জানাবেন, অবশ্যই রাজনৈতিক কোনো বিষয় টানবেন না। আপনারা দয়া করে ক্রিকেটের মধ্যেই থাকার চেষ্টা করবেন। ক্রিকেটের বাইরে দয়া করে যাবেন না। এইটা আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকলো। ক্রিকেটের ভেতরে থাকুন, ক্রিকেট নিয়ে কথাবার্তা বলুন। দুই দেশের ক্রিকেটের মধ্যে কখনোই রাজনৈতিক কোনো বিষয় টেনে আ জিনিসটাকে নষ্ট করার চেষ্টা আপনারা করবেন না। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আর আমার চ্যানেলটা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল আইকনটাতেও ক্লিক করে দিবেন, যাতে করে সবার আগে আপনার কাছে ভিডিওটা যায়। আর এশিয়া কাপের সবগুলো আপডেট আপনাদের সবার আগে দেওয়ার চেষ্টা করতেছি। আ আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন রেগুলার। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।